তো ভাই আপনি তো অনেকক্ষণ ধরে আম করে ফলো করতেছেন, ঘটনা কি?
আপনাদেরকে আমি ফলো করতেছি, কি বলবো?
জি ভাই, আমরা ওই জায়গায় ছিলাম, আপনি পেছন পেছন আসতেছেন, এই জায়গাতে আইসা এই জায়গায় বসলাম, আপনি আবার এই জায়গায় বসলেন, আপনার সমস্যাটা কি ভাই?
না, আমিও ওই রাস্তা দিয়ে আসছি, এসে এখানে বসছি, এটা তো আপনি ঠিকই বলছেন। এখন আমিও দেখতেছি আমার সামনে সামনে আপনারা এসে এখানে বসলেন।
হ্যাঁ ঠিক, আপনার সামনে সামনে আমরা আসতেছি, আপনারা দেখে দেখে সামনে সামনে আসতেছি।
না, আমি দেখলাম আমার সামনে সামনে আসতেছেন।
I I I থামো, আই শুনেন ভাইয়া, আপনি আমার চিনেন?
না তো আপনারা আমি কেন চিনব?
আপনি ওনার জন্য আসছেন না?
না, আমি ওনার জন্যও আসিনি,
আউল ফাউল কথা বলবা না, চুপ থাকো। কি আপনার সমস্যা কি ভাই?
কোনো সমস্যা নাই, কোনো কারণ নাই, আমি ফলো করতেছি না কাউকে।
ফলো করার কারণ কি? আপনি করে বিয়া করবেন?
থামো না প্লিজ।
বিয়া?
এই চাপো,
ছি ছি, কি বলেন, লাহাল ওয়ালা কুয়াত, আমি ওরা কেন বিয়ে করতে যাবো?
নাকি আপনি ঘটক?
না, আমি কোনো ঘটক টটক না।
তাহলে আপনার সমস্যা, আপনার দেখে তো দুইটাই মনে হয়, একটা মনে হয় আপনি বিয়া করবেন অথবা আপনি একটা ঘটক।
আমার দেখে কি আপনার ঘটক মনে হইতেছে নাকি? তাহলে আপনি ভুল বুঝছেন ভাই, আপনার ধারণাই ভুল।
ভুল বলছেন মানে? আপনি বুঝেন এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা কোন জায়গা?
ইউনিভার্সিটি।
তুই কি?
ইউনিভার্সিটি মানে কিছু না,
ও আচ্ছা বুঝছি, ইউনিভার্সিটি না?
ইউনিভার্সিটি মানে কিছু না নাকি?
ইউনিভার্সিটি, আচ্ছা ইউনিভার্সিটি।
প্যারিস থেকে পয়দা হচ্ছেন আপনি। এই থামো, ওনাকে রাখার কি আছে?
আপনি ওনাকে ডাকেন তো, আমি ওনাকে আপনাদেরকে কেন ফলো করবো?
আপনি আমার সাথে কথা বলেন।
আচ্ছা বুঝছি তো এটা ইউনিভার্সিটি, রাখেন না আপনি মিয়া।
হ্যাঁ মিয়া যান, হ্যাঁ মিয়া, যত তো ফাউল লোকজন পেছন পেছন ফলো করে
আমার পিছনে ফলো করলো।
না, তোমার পেছনে তো ফলো করে নাই।
আন্দাজে কথা বলবো না, একেবারে আন্দাজে কথা বলবো না।
আন্দাজে কথা বলবা না, এতক্ষণ ধরে আসছে, এখন আন্দাজে ফলো করবা না।
স্যার খবর তো হয়ে গেছে স্যার, আপনার ছেলেকে পেয়ে গেছি স্যার।
মানে
মানে আজকে স্যার ওই ইউনিভার্সিটি এলাকায় দেখি আপনার ছেলে স্যার, সাথে ওই যে অর্পণ নামে ওই যে একটা সিনেমার নায়িকা, আপনার যার আপনি যার কথা বলেছিলেন ওই যে সিনেমার নায়িকা, তাকে সাথে দেখলাম স্যার। তারা দুজনে হাঁটছে, আমি তাদেরকে অনেকক্ষণ ফলো করেছি স্যার। তারপরে ওরা ওই টিএসসির ওদিকে কোথায় গিয়ে যেন এক জায়গায় বসলো স্যার, আমিও একটা ডিস্টেন্স রেখে পাশাপাশি বসে ওদেরকে দেখতে থাকলাম।
আচ্ছা আচ্ছা, তোমাকে দেখে ফেলেনি তো?
স্যার আপনি কি পাগল হইলেন স্যার? আমি কি এত বোকা স্যার?
তারপর কি হলো বলো?
তারপরে কি হবে স্যার, আপনার ছেলে স্যার ওই মেয়ের সাথে গল্প করতেছিল, কিছুক্ষণ পরে আরো দুইটা মেয়ে আসলো, ওই একই রকম স্যার, ওই মেয়েটার মতোই স্যার, চালচলন ভালো না স্যার। অনেকক্ষণ গল্প করলো, তারপরে একটা ট্যাক্সি ডাকলো, ট্যাক্সি ডেকা এখানে কি বলবো স্যার, আপনার ছেলের বিহেভিয়ার একদম ভালো না স্যার, খুবই খারাপ ব্যবহার করে মানুষের সাথে। ট্যাক্সিওয়ালা যাবে না দেখে তারা মারতে চেয়েছে স্যার, এটা একটা কথা হলো স্যার?
তারপর?
তারপরে স্যার ওই মেয়েরা ওই ট্যাক্সিতে করে চলে গেল স্যার। তারপরে একটা মাইক্রোবাস আসলো, ভিতরে যেই সমস্ত লোকজন ছিল তাদের চেহারা সুরত আমার ভালো লাগে নাই স্যার। আপনার ছেলে ওই মাইক্রোবাসে ওইটা চলে গেছে স্যার।
আচ্ছা, তুমি ওদেরকে একটা গাড়ি নিয়ে ফলো করলে না কেন?
স্যার আশেপাশে কোনো ট্যাক্সি ছিল না স্যার, একটা সিএনজিও পাই নাই স্যার, একটা মিশু তাও পাই নাই স্যার। আমি কেমনে ফলো করি বলেন স্যার?
আলটিমেটলি তুমি তো আমার ছেলের কোনো খবরই দিতে পারলে না, মানে আমার ছেলে কোথায় গেছে কি করছে এটা তো বলতে পারলে না।
তবে আপনি একদম চিন্তা করবেন না স্যার, খবর যখন পেয়েছি, দেখা যখন পেয়েছি স্যার, কালকে আবার যাবো স্যার। আর যেহেতু ওরা প্রেম করছে স্যার, ওখানে তো যাবেই sir, it's a matter of time now sir.